আসসালামু আলাইকুম সকল ব্যবসায়ী ভাইয়েরা, আজকে আসছি আপনার পাইকারি এবং সকল ধরনের জিনিসপাতি পাওয়া যায় এখানে। এখানে হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট আছে। আজকে চলে আসছি আমরা সরকার ফ্যাশনে। এখানে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেই কালেকশন আছে সবাই নিতে পারবেন এবং ভালো ভালো শোরুমে এবং ভালো ভালো দোকানের জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে। আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজকে আসলাম অনেকদিন পরে। ভাই আপনাদের কাছে কি কি কালেকশন আছে ভাইয়া?
ভাই আমার কাছে বর্তমানে যেগুলো আছে মানে শীতের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? আমার কাছে সব ব্যবসার মাল ভাই, যে আসবে সে ব্যবসা করতে পারবে, আর যে আসবে না সে ব্যবসা করতে পারবে না ভাই।
জি ভাই, অলরেডি শীত চলে আসছে ভাই। জি জি, অলরেডি আপনি শীত পড়ে গেছে ভাই। হাতে এটা কি ভাইয়া?
জি ভাই, এটা ভাই বাচ্চাদের হুডি, ঠিক আছে? এটা 2 থেকে একবার 14 বছর পর্যন্ত সাইজ পাবেন। হ্যাঁ, ডস্টিং আছে, ক্যাঙ্গারু পকেট আছে, বুকে প্রিন্ট আছে, ঠিক আছে? এই দেখেন দারুন, অসাধারণ।
কালার গুলো কিন্তু অসাধারণ ভাই। আসলে ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা প্রিন্ট আছে।
হ্যাঁ, ভিতরে আবার ব্রাশ ফেব্রিক ভাই, ফেব্রিকটা ব্রাশ।
এটা আবার ও ভাই, এটা তো ওয়ান সাইড ব্রাশ, অসাধারণ।
জি জি জি, এটা ভাই কালার আছে আমাদের কাছে প্রচুর এভেলেবেল ভাইয়া।
এটা কয়টা কালার আছে ভাই?
হ্যাঁ, এটা সাইজ 2 থেকে 14-16 পর্যন্ত সাইজ দিচ্ছি। আর ফেব্রিকটা খুব চমৎকার, ভারী একটা ফেব্রিক।
হ্যাঁ, কালার গুলো অসাধারণ, আপনি প্রিন্ট গুলো অসাধারণ ভাই, একবার অসাধারণ মালগুলো।
হ্যাঁ জি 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 ভাই, আজকে চমক থাকবে শুধুমাত্র সরকার ফ্যাশনে ভাই।
প্রত্যেকটা কালার ভাই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর
জি জি, এটার কন্ডিশন পেয়ে যাচ্ছেন ভাই আমার কাছে এরকম ভাবে 6 পিসের ইনটেক রেশিও করা, 1 1 পলি সাইজ পেয়ে যাবেন ভাই 2 থেকে 14 বছর মধ্যে, 2, 4, 6, 8, 10, 12, 14, ঠিক আছে?
ভাই। এটা এটা সাইজ কতটা কত ভাই?
এটা প্রাইস দিতেছি ভাই, মাথা নষ্ট প্রাইস ভাই, অফার প্রাইস দিতেছি ভাই, কেউ দিতে পারবে না ভাই, ন্যায্য মূল্যে প্রাইস ভাই, মাত্র 150 টাকা ভাইয়া, মাত্র 150 টাকা বাচ্চাদের হুডি ভাই, এটা অসম্ভব।
2 থেকে ভাই একবার অফার প্রাইজে দিয়ে দেন ভাই, মাত্র 150 টাকা ভাই। অসাধারণ ভাই, সরকার ফ্যাশনে চলে আসবেন ভাই, ঠিক আছে।
জি জি
আপনি বাচ্চাদের ভাই 2 থেকে 14 বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 150 টাকা। আসলে কি আরো অনেক ধরনের এখানে আরো কালার আছে ভাই, সবগুলো কালার তো আসলে দেখানো সম্ভব না। মেহেদী ভাই এরপরে কি দেখাবেন?
ভাই, আজকে মানে কি বলবো, সব ধামাকা থাকবে আমার কাছে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ হুডি নিছেন তো, বা ট্রাউজার না হলে ভাই বিষয়টা অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ট্রাউজারটা দেখাইতেছি দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ জি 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 জি, প্রিন্ট গুলো খুব চমৎকার, সামনে দুটো পকেট আছে, ডস্টিং আছে।
ট্রাউজারের আপনার কালার গুলো সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর। দেখেন আপনার প্রিন্ট গুলো অনেক সুন্দর ভাই, অসাধারণ। এটা ভাই সাইজ কতটা কত ভাই?
সাইজ ভাই এটা 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে?
2 থেকে 12 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে এভেলেবেল, 7-8টা কালার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
1 1 পলি প্লাস আপনার 9 পিসের রেশিও করা থাকবে ভাই, এরকম কন্ডিশন, ঠিক আছে?
একবার আপনার 9 পিসের ব্লিস্টার।
জি জি, 9 পিসের বিলিশটা সব প্রিন্ট থাকবে। এটার ভাই একবার চিপ প্রাইস দিতেছি ভাই, ঠিক আছে?
এটা এটা
এই বঙ্গ কন, উত্তরা কন, মিরপুর কন, হ্যাঁ গুলিস্তান কন, কেউ ভাই এত কম প্রাইসে দিতে পারবে না ভাই।
এটা কত ভাই প্রাইস কত রাখছেন?
শুধুমাত্র সাভার বাইপেল বগাবারি বাস স্ট্যান্ড সরকার ফ্যাশনে দিতে পারবে 130 টাকা ভাইয়া, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা ভাইয়া। যারা আপনারা নিয়ে ব্যবসা করতে চান, ভালো ভালো দোকানদার আছেন, ভালো ভালো শোরুম যারা আছেন, তারা চলে আসবেন সরকার ফ্যাশনে, আইসে দেখে শুনে নিবেন। এগুলো কাপড়গুলো ভাই অসাধারণ।
এটা দেখেন ওয়ান সাইড ব্রাশ ভাই, শীতের জন্য আপনার অনেক পারফেক্ট এটা, ঠিক আছে? এটা ওয়ান সাইড ব্রাশ। এরপরে মেহেদী ভাই কি দেখাবেন?
ভাই আজকে কি বলবো ভাই, ভাই হট কালেকশনের শেষ নাই ভাই।
আপনি তো যাই দেখাচ্ছেন সবকিছু হট কালেকশন ভাই শীতের।
যারা ফুডে ভ্যানে বিক্রি করেন ওই ভাইদের উপলক্ষে একটা মাল দেখাবো আমি।
ও আপনার কাছে সব ধরনের শ্রেণীর আপনার জিনিসপাতি আছে ভাই।
হ্যাঁ সব শ্রেণী, হ্যাঁ হ্যাঁ সব শ্রেণীর মাল আমার কাছে আছে ভাই। একবার এসি আলাপ থেকে শুরু করে বলেন ফুটপাত, রাস্তাঘাট সব ধরনের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই সাইজ কতটা কত ভাই?
তবে এই দেখেন, এটা হলো এক্সপোর্টের একটা ফুল স্লিভ টি শার্ট বাচ্চাদের, বয়েজের, বয়েজ গার্লস।
কালার গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন। হ্যাঁ, এটা এরকম বইবাস থাকে না ভাই?
জি জি, বইবাস থাকবে। এটা কালার আছে এভেলেবেল। এটা সাইজ দিচ্ছি 2 থেকে 12 বছর পর্যন্ত, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 14-16 পর্যন্ত পাবেন।
2 থেকে 12 পর্যন্ত। কালার গুলো দেখেন, অসাধারণ কালার।
তো এটার প্রাইস দিতেছি ভাই অবিশ্বাস্য রেটে, মাত্র 40 ভাই, মাত্র 40 টাকা ভাই,
কত ভাই? ভাই মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা। অসাধারণ মাল এই যে।
কেউ দিতে পারবে না ভাই।
হ্যাঁ, এটা আসলে কি ভাই এক্সপোর্টের মাল, যারা চিনবেন তারা ভাই এইগুলো রতনের মূল্য বুঝবেন ভাই, যারা চিনবেন না তারা ভাই কিছুই বুঝবেন না।
জি জি,
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার অসাধারণ ভাই।
মাত্র 100-200 পিস করে পাইকারি দিবেন, ঠিক আছে ভাই।
ভাই এটা সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন 50-100 পিস নিতে পারবেন।
সর্বনিম্ন 50-100 পিস।
জি জি জি। তারপর ভাই এই দেখেন এশিয়ালা শোরুমের একটা প্রোডাক্ট দেখাই। হ্যাঁ এই দেখেন হুডি, চমৎকার ভাই, ড্রেস পয়েন্টের।
এটা কি ড্রেস পয়েন্টের নিও? ও ভাই, এটা ড্রেস পয়েন্টের মাল, ভালো ভালো শোরুমের মাল না ভাই?
জি জি, বসুন্ধরা মাল। জি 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 জি, এটার কালার আছে 8-10টা ভাই, ঠিক আছে।
এটার কয়টা কালার হবে ভাই?
এটার দেখেন এই যে হাফ জিপার, আবার বুকে পকেট, এগুলো দারুণ প্রোডাক্ট ভাই। এগুলো যে নেবে সে বুঝবে এটার মূল্যটা কি।
ভাই এটা একটা টোটালি আনকমন। আমি তো অনেক জায়গা ভাই অনেক ভিডিও করছি, কিন্তু আমি এরকম দেখি নাই।
জি জি,
দেখেন এই যে আপনার বুকে আপনার দুইটা পকেট আছে, হ্যাঁ, হুডির মধ্যে এরকম আমি দেখি নাই।
হাফ জিপার।
এই যে হাফ জিপার, আমিও ভাই ফার্স্ট টাইমই দেখছি, কিন্তু মালগুলো অসাধারণ ভাই।
জি জি, কালার আছে প্রচুর ভাই।
এটার কালার হবে কয়টা মেহেদী ভাই?
এই দেখেন ওয়ান অন পলি সুপার ইনটেক ভাই, কন্ডিশন দেখছেন ভাই, মাথা নষ্ট ভাই।
এরকম 1 বাই 1 পলি করা থাকবে, একবার সুপার ইনটেক,
প্রাইস দিতেছি ভাই মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা ভাই,
জি ভাইয়া, সাইজ হচ্ছে M L XL double XL.
মাত্র 350 টাকা।
জি জি
ভাইদের কাছে হিউজ পরিমাণে যেরকম কালার থাকবে, এরকম কালেকশন থাকবে, 1 বাই 1 পলি করা থাকবে। মেহেদী ভাই আপনি তো সবকিছু ধামাকা দিচ্ছেন, এরপরে কি দেখাবেন ভাই?
জি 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 ভাই। এরপর ভাই শুধু হুডি নিলে হবে ভাইয়া, সুইপ শার্টও নিতে হবে, গোল গলা, ঠিক আছে।
না না ভাই, হ্যাঁ
এই দেখেন ম্যানসের সুইপ শার্ট ভাই, হ্যাঁ এইটা এসে দারুণ একটা প্রোডাক্ট।
এটি এসেছে না ভাই? মালগুলো দারুন ভাই, আসলে আপনার কাপড়গুলো বেশ।
হ্যাঁ এটা ভাই অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই ধামাকা প্রাইস দিবেন ভাই, যেগুলো ভাই আমাদের আপনাদের ভাই যেই দোকানদার ভাইরা আছে, ঠিক আছে, তারা যেন নিয়ে ভালো প্রফিট করতে পারে, এরকম প্রাইসে দিবেন ভাইয়া ইনশাল্লাহ।
জি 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 জি, এটা সাইজ আছে এম এল এক্সেল, তিনটা সাইজ রেগুলার।
কালার আছে মনে হয় অনেকটি না ভাই?
জি জি, কালার আছে অনেকগুলা।
অলরেডি তিনটা কালার দেখাই ফেলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আছে অনেকগুলা।
এই কালারটা তো অনেক সুন্দর,
জি জি, এটার কন্ডিশন ওয়ান অন পলি এবং 6 পিসের রেশিও করা ভাই।
6 পিসের রেশিও করা থাকবে।
এম 2 পিস, এল 2 পিস, এক্সেল 2 পিস, ঠিক আছে। 6 পিসের রেশিও করা থাকবে।
ভাই
আজকের প্রাইস দিতেছি মাত্র ভাই 200 টাকা ভাই, মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200 টাকা ভাই, সুইপ শার্ট মেন্সের, হ্যাঁ মাত্র 200 টাকা ভাই, তো পাওয়া অনেক কষ্ট হয়ে যায় ভাই।
জি জি, 200 টাকা ভাইয়া, কেউ দিতে পারবে না ভাইয়া।
তাহলে অসাধারণ ভাই, আসলে 200 টাকা সুইপ শার্ট।
তারপর আসেন বাচ্চাদের আর একটা প্রোডাক্ট দেখাই, সুইপ শার্ট।
হ্যাঁ ওরে ভাই পিন গুলো রে ভাই অসাধারণ পিন গুলো ভাই, পিন বলেন কালার বলেন অসাধারণ।
হ্যাঁ বাচ্চাদের হুডি দেখাইছি, এখন সুইপ শার্ট। জি জি জি, এটার সাইজ আছে আপনার 2 থেকে 12 বছর পর্যন্ত, কালার আছে বহুত ভাই, প্রচুর কালার।
কয়টা কালার হবে ভাই এটার? ওটা তো মনে হয় অনেক কালার আছে ভাই।
জি জি, 12 পিসে বান্ডেল করা থাকবে, ও হ্যাঁ রেশিও করা থাকবে, কন্ডিশন একবার সুপার ইনটেক।
কয় পিসের বান্ডিল ভাই?
এটা 12 পিসে বান্ডেল ভাই, যেরকম ভাবে পিসে 2 থেকে 12 বছর পর্যন্ত ভাই সব আছে।
সাইজ কতটা কত ভাই? 2 থেকে 12 বছর পর্যন্ত
জি জি, কালার আছে অ্যাভেলেবেল, প্রচুর কালার। এটা প্রাইস দিতেছি ভাই মাত্র 130 টাকা ভাই, মাত্র 130 টাকা ভাই, অবিশ্বাস্য প্রাইস,
ভাই, মাত্র 130 টাকা ভাই। অসাধারণ ভাই, অবিশ্বাস্য প্রাইস দিচ্ছে ভাই সরকার ফ্যাশনে।
কেউ দিতে পারবে না ভাই এত কম প্রাইসে ভাই।
আপনারা চলে আসবেন ভাই, সরকার ফ্যাশন আসবেন, দেখে শুনে নিবেন, ঠিক আছে? এখানে অনেক ধরনের আইটেমের জিনিস আছে ভাই।
জি জি, তারপর এই দেখেন, এই যে গার্লসের মেয়ে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের সুইপ শার্ট, হ্যাঁ দারুন ভাই, হ্যাঁ জি জি, ফাটবে না, এগুলা খুব চমৎকার মাল, গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা গার্লসের সুইপ শার্ট। ও ভাই, এটা তো অসাধারণ, পিন গুলো অসাধারণ ভাই, পিন গুলো কখনো ফাটবে না, না ভাই?
দেখেন কালার গুলো দেখেন, ঠিক আছে, দারুন।
কালার গুলো প্রত্যেকটা কালারও অসাধারণ কালার।
এগুলো নিতে পারেন ভাই মাত্র 120 টাকা ভাইয়া। জি জি, 120 টাকা, কন্ডিশন সুপার ইনটেক, সব সাইজ রেশিও করা, 2 থেকে 10 12।
মাত্র 120 টাকা। সাইজ কতটা কত ভাই? 2 থেকে 10 12।
জি জি জি, সুপার ইনটেক, আসবেন এসে দেখে নিয়ে যাবেন ভাই।
এরপরে কি দেখাবেন মেহেদী ভাই? সব তো ধামাকা প্রাইজে দিচ্ছেন আপনি।
জি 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 জি, দামি হুডি দেখাইছি ভাই, এখন কম দামি একটু দেখাই।
হ্যাঁ ভাই, সব ধরনের লোকে আর থাকে ভাই একটা।
দেখেন দারুন ভাইয়া, দেখছেন জ্যাক এন্ড জনসের
হ্যাঁ, কালার গুলো অসাধারণ, জ্যাক এন্ড জনসের। এগুলো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন সরকার ফ্যাশনে, একবারে ওয়ান সাইড ব্রাশ।
ভিতরে বিরাজ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ দেখছেন জ্যাক এন্ড জনস লেখা।
হ্যাঁ,
কালার গুলো দেখেন ভাই, এভেলেবেল প্রচুর কালার, হ্যাঁ কালার আছে, হ্যাঁ কালার আছে, সাইজ আছে, দেখেন পাপ প্রিন্টও আছে, দেখেন।
প্রত্যেকটা কালার সুন্দর ভাই। দেখেন এই যে প্রত্যেকটা কালার সুন্দর, এই একটা কালার প্রত্যেকটা। এটা হচ্ছিল আপনার পাপ প্রিন্ট, এই প্রিন্টটা হচ্ছিল আপনার খুলে থাকে, এটাকে বলা হচ্ছে পাপ প্রিন্ট।
জি জি
অনেক কালার আছে এবং অনেক কালেকশন আছে ভাই।
ভাই, এটা সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ রেগুলার, ঠিক আছে।
ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 250 টাকা ভাইয়া, মাত্র 250 টাকা, কেউ দিতে পারবে না ভাই, এত সুন্দর মাল ভাই, ওয়ান ওয়ান পলি সুপার ইনটেক ভাই।
মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকা, এত সুন্দর হুডি ভাই। এরপরে কি দেখাবেন মেহেদী ভাই? আজকে সব ধামাকা ভাই।
এরপরে এই দেখেন ভাই কি লেখা, এমব্রয়ডারিতে গুচির লোগো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন উপরে টপ বটন, ঠিক আছে, সেট টপ বটন,
গুচি গুচি গুচি, এটা সেট। এই তো গুচির সেটের যে এমব্রয়ডারি প্রিন্টটা জোস ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
জি জি খুব চমৎকার ভাই। এই দেখেন এই সেট, ঠিক আছে।
সেট। আরো কি কি কালার আছে ভাই?
তারপরে দেখেন সেটের ভাই কালার আছে বহুত। এই দেখেন এটা সুইফট শার্ট, আর এটা ট্রাউজার হয়েছে এই যে দেখেন 4 পকেট, জি জি 4 পকেট ভাই, 4 পকেট, মাথা নষ্ট, দারুন।
অসাধারণ কালার ভাই। ও ট্রাউজার তো আবার এই যে নিচে আবার একটা যে পকেট আছে না ভাই, 4 পকেটের। হ্যাঁ, 4 পকেটের মালগুলোর কোয়ালিটি আছে ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি।
এটা প্রাইস দিতেছি ভাই, এটা সাইজ হচ্ছে 2 থেকে একবারে 12 বছর পর্যন্ত, ঠিক আছে। এটা একবার চিপ প্রাইস ভাই, মাত্র 280 টাকা ভাই, মাত্র 280 টাকা, একবারে বড় বড় সাইজের, হ্যাঁ জি জি, এই দেখেন,
2 থেকে 12 পর্যন্ত মাত্র 280 টাকা ভাই। আরো হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। চলে আসবেন সরকার ফ্যাশন ভাই।
জি জি অবশ্যই ভাই, একটু দেখান, এই দেখেন, এই যে
সরকার ফ্যাশনে মানেই নিত্য নতুন জিনিস ভাই। সরকার ফ্যাশন মানেই হচ্ছে আনকমন কিছু পাবেন ভাই।
জি।
এরপরে কি দেখাবেন দাদা ভাই?
এরপর ভাই দেখাবো, এই দেখেন নতুন একটা শার্ট আসছে আমার কাছে ওয়াশে, হ্যাঁ জি জি, ডেনিমের, হ্যাঁ মাথা নষ্ট, দারুন।
হ্যাঁ, ওয়াশের জিন্সের। হ্যাঁ হ্যাঁ,
এই শার্ট গুলো আপনারা নিতে পারেন একবার কম প্রাইসে ভাই।
সাইজ কতটা কত ভাই?
সাইজ আছে এম এল এক্সেল, তিনটা সাইজ regular.
M L XL.
দেখছেন এই যে দারুন ভাই শার্ট গুলো, এটা একবার চিপ প্রাইসে দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ, এগুলো সবাই পড়লে ভাই মানায়। কত ভাই চিপ প্রাইস কত মেহেদী ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকা ভাই।
মাত্র 250 টাকা।
প্রতিটা মালে কি বলবো, মানে গায়ে রেট দেওয়া আছে, হ্যাঁ।
অসাধারণ ভাই,
তো যাই হোক, আপনারা আসবেন অবশ্যই, আইসে দেখে নিয়ে যাবেন। এই দেখেন প্রতিটা মালে যে 1170 টাকা রেট দেওয়া আছে, ঠিক আছে।
1170 টাকা। এটা ভালো একটা শোরুমের মাল না ভাই?
দারুণ একটা শোরুমের মাল, কোয়ালিটি ফুল মাল, জি জি।
এরপরে কি দেখাবেন মেহেদী ভাই?
তারপর আমার কাছে কিডস এর হুডি আছে দাদা, হ্যাঁ কিডস এর, হ্যাঁ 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 দারুণ, এগুলো নিতে পারেন মাত্র ভাই কি বলবো, মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা কিডস এর।
এটা অল্প মাল আছে না ভাই? যারা তাড়াতাড়ি আসবে তারা ইনশাল্লাহ পাবে, ঠিক আছে। মাত্র 150 টাকা ভাই, অসাধারণ।
এগুলো কিন্তু দামি মাল, জি জি, অরিজিনাল এক্সপোর্টে ভাই, এক্সপোর্ট এক্সপোর্ট ছাড়া বিক্রি করেন।
এটা মনে হয় এক্সপোর্টের না ভাই? অরিজিনাল। ওই যে ট্রাউজার কি ভাই, এটা কি এটার সাথে সেট নাকি ভাই?
জি জি, এটার সাথে ট্রাউজার আছে, হ্যাঁ ট্রাউজারও নিতে পারেন কিডস এর, দেখছেন ব্যান্টেনের লোগো, ট্রাউজারও নিতে পারেন ভাই মাত্র 120 টাকা ভাই, 120 টাকা সুপার ইনটেক, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
এটা কি এটার সাথে সেট? হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই ট্রাউজারের? 120 টাকা। ভাই মালের কোয়ালিটি আছে ভাই, প্রত্যেকটা মালের আপনাদের কোয়ালিটি ভালো ভাই, ঠিক আছে।
জি জি। তারপর লেডিস আমাদের জন্য লেডিস হুডি আনছি, হ্যাঁ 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 অবশ্যই ভাই, এই দেখেন,
ও আপনাদের জন্য আছে ভাই, কেউ আপনাকে আসলে মন খারাপ করার কিছুই নাই। সরকার ফ্যাশন আসলে সব ধরনের জিনিস পেয়ে যাবেন।
ঠিক আছে। জি জি জি, এই দেখেন লেডিস হুডি ভাই, এটা সাইজ আছে এম এল এক্সেল, তিনটা সাইজ, হ্যাঁ কালার আছে সুন্দর সুন্দর কালার দিতে পারবো।
হ্যাঁ, এটা সাইজ কতটা কত ভাই? প্রত্যেকটা কালার ভাই অসাধারণ ভাই, কালার গুলো দেখেন।
জি জি জি, অরিজিনাল এক্সপোর্টের ভাই, দেখেন জি, পরে খুব মজা হয় ভাই, এই দেখেন দারুন, ঠিক আছে, দেখছেন দারুন, M L XL double XL, ঠিক আছে, দারুন লেডিস মাল তো খুব চমৎকার।
হ্যাঁ, এটার কাপড়টা ভাই তো অনেক সুন্দর ভাই। হ্যাঁ, এটা আনকমন একটা কাপড়। হ্যাঁ, এগুলো আপনার জিপার গুলো অনেক সুন্দর। এটার সাইজ হবে কত দাদা ভাই?
এই দেখেন এটার কালার গুলো দেখা, এই যে দারুন কালার ভাই, কালার গুলো সমস্যা নাই।
হ্যাঁ, কালার গুলো দেখেন, এই যে একটা পেস্ট কালার ভাই, অসাধারণ ভাই। হ্যাঁ, ওর মধ্যে আবার ব্ল্যাক কালার আছে ভাই।
জি জি, এটা প্রাইস দিচ্ছি ভাই একবার চিপ প্রাইস ভাই, মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকা ভাই।
এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 250 টাকায় চলে আসবেন সরকার ফ্যাশনে ভাই। দেখেন যে পরিমাণ আপনাদের জন্য কালেকশন দিচ্ছে, দেখেন হিউজ পরিমাণ কালার আছে এবং হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, চলে আসবেন। এরপরে কি দেখাবেন মেহেদী ভাই?
ভাই এরপর দেখাবো ফ্রি ট্রাউজার ম্যানসের, ঠিক আছে, দেখছেন ফ্রি ট্রাউজার, হ্যাঁ নিচে কাপ থাকবে না, কাপ থাকবে না, অলিভ কালার, জি জি
মেন্সের ফ্রি ট্রাউজার, কালারটা তো অনেক সুন্দর ভাই। এটা তো নিচে দেখে এটা ফ্রি সাইজ। এটা হচ্ছে যারা যে প্যান স্টাইলে যারা পড়তে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে।
তাদের জন্য ভাই। এটার মধ্যে কালার পেয়ে যাবেন অনেকগুলা, সাদাটা, ঠিক আছে, দারুন চমৎকার এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার ব্লু কালার, কালার গুলো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ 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 কালার আছে অ্যাভেলেবেল।
এটা সাইজ কতটা কত ভাই?
এটা সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ রেগুলার, কেউ যদি ডাবল এক্সেল চাই দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, এম এল এক্সেল কেউ যদি আপনি ডাবল এক্সেল চাই সেটাও দিতে পারবেন।
জি জি, এটার কন্ডিশন ভাই এরকম সুপার ইনটেক, ওয়ান অন পলি, ঠিক আছে।
একবার ওয়ান ওয়ান পলি করা ভাই।
জি কালার আছে অ্যাভেলেবেল ভাই। এটা প্রাইস দিতেছি মাত্র 220 টাকা ভাই, মাত্র 220 টাকা ভাই।
হ্যাঁ, এগুলো তো মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা ভাই।
আর কাছে কম দামে গুলো আছে, এগুলো ভাই এসিএল শোরুমের মাল, এগুলো হাই কোয়ালিটি, যারা আসবেন অবশ্যই দেখবেন বুঝবেন, ঠিক আছে, তারপরে নিবেন ভাই।
জি জি। এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে ওই ম্যানসের আর একটা ট্রাউজার দেখায়, নিচে কাফালা, ঠিক আছে, এই যে এডিডাইস, তারপরে আপনার আর সুন্দর সুন্দর ব্র্যান্ডের আছে, হ্যাঁ এই দেখেন, এই যে এডিডাইসের কালার আছে, হ্যাঁ এটা প্রাইস দিতেছি ভাই মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ রেগুলার, ঠিক আছে, মাত্র 180 টাকা ভাই, কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মালগুলো অসাধারণ ভাই, কালার গুলো প্রত্যেকটা মাত্র 180 টাকা। সাইজ কতটা কত ভাই? মাত্র 180 টাকা ভাই। কাপড়গুলো তো অনেক ভারী মনে হয় ভাই,
হ্যাঁ ভাই আউন্সটা অনেক বাড়িয়ে দেখেন, কন্ডিশন সুপার ইনটেক থাকবে, এম এল XL তিনটা সাইজ, জি জি জি, এগুলো নিতে পারেন।
একবার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আচ্ছা যাই হোক, সরকার ফ্যাশন মানে নতুন কিছু ইনশাল্লাহ। এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে দেখেন বাচ্চাদের ট্রাউজার আর একটা আইটেম, হ্যাঁ দারুন, এটা নিতে পারেন মাত্র 130 টাকা ভাই, মাত্র 130 টাকা, সুপার ইনটেক, হ্যাঁ কালার সুন্দর, সাইজ 2 থেকে একবার 12 বছর পর্যন্ত সাইজ পাবেন।
মাত্র 130 টাকা। কালার গুলো অনেক সুন্দর। সাইজ কতটা কত ভাই? 2 থেকে 12 পর্যন্ত।
জি জি জি, আসবেন এসে দেখবেন, দেখে নেবেন, কন্ডিশন সব সুপার ইনটেক ভাইয়া, কন্ডিশন সুপার ইনটেক।
এরপরে হ্যাঁ, এরপরে কি দেখাবেন মেহেদী ভাই?
তারপর ভাই এই দেখেন ম্যানসের হুডি ট্রাউজার সেট, ঠিক আছে ভাই, এই দেখেন মাথা নষ্ট একটা এই যে হুডি।
ও এটা সেট।
আর হ্যাঁ হ্যাঁ, এই যে ট্রাউজার সাইজ ভাই M L XL double XL ভাই।
সাইজ কতটা কত? M L XL double XL.
হ্যাঁ ভাই, এই দেখেন কালার গুলো দেখান ভাই।
ও তার মানে সরকার ফ্যাশনে সব ধরনের সাইজে পাওয়া যায় না ইনশাআল্লাহ?
জি জি, এমব্রয়ডারি করা ভাই, এই দেখেন এমব্রয়ডারি করা নাইকি।
ও এমব্রয়ডারি করা, এগুলো প্রিন্ট তো অনেক ভালো ভাই, এমব্রয়ডারি প্রিন্ট, এগুলো নষ্ট হবে না, কিছুই হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জি, কালার গুলো দেখান ভাই, মাথা নষ্ট।
প্রত্যেকটা কালার অসাধারণ কালার ভাই।
এটা ভাই অফার প্রাইস দিব আজকে ভাইয়া।
একদম ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দেন ভাই।
জি জি, আগের ভিডিওতে ছিল 550 টাকা, এবার দিব মাত্র অনলি ফর 500 টাকা ভাইয়া।
500 টাকায় ভাই, অবিশ্বাস্য প্রাইস ভাই, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছেন
সেট 500 ভাই, উপরে নিচে 500। জি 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 ভাই, উপরে নিচে 500, কন্ডিশন সুপার ইনটেক দেখতে পাচ্ছেন
ভাই। আপনাদের আসলে আসার ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই। আমাদের লোকেশন হচ্ছে সাভার বাইপেল বগাবারি বাস স্ট্যান্ড। আর যদি আশুলিয়া দিয়ে আসেন, আশুলিয়া বাইপেল বগাবারি বাস স্ট্যান্ড, ঠিক আছে?
জি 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 জি,
তো আমাদের লোকেশন দেওয়া আছে, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। তো ভালো থাকবেন
আপনারা সকল ব্যবসায়ী যারা আছেন, হ্যাঁ, তারা চলে আসবেন সরকার ফ্যাশনে। হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। আসলে কি সব ধরনের কালেকশন আসলে দেখানো সম্ভব না, ঠিক আছে? কারণ এখানে আপনি এক্সপোর্ট পাবেন, এক্সপোর্ট কোয়ালিটি মাল পাবেন। আপনাকে শেষ একটা ধামাকা একটা জিনিস দিয়ে ভিডিওটা শেষ করব। ধামাকা একটা অফার দিয়ে দেবেন মেহেদী ভাই,
ভাই। আজকে সেরা অফার ভাই, মাত্র 50 ভাই, খালি 50 ভাই, খালি 50, খালি 50 টাকায় ট্রাউজার ভাই, কেউ দিবে না ভাই, এত সুন্দর ট্রাউজার।
মাত্র 50, মাত্র 50 টাকায়,
এই দেখেন
মাত্র 50 টাকায় ট্রাউজার ভাই। সরকার ফ্যাশনে চলে আসবেন,
মাত্র 50 ভাই, কালার আছে এভেলেবেল, খালি 50। আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, অনলি ফর 50 টাকা ট্রাউজার একবারে।
ঠিক আছে?
হ্যাঁ, আসবেন, এসে দেখবেন, কালার কালার শুধু 50।
সকল ব্যবসায়ী ভাইরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মেহেদী ভাইও ভালো থাকবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।